আজকে হচ্ছে সাতকানিয়া থেকে অনেক দূর থেকে অনেক জার্নি করে আমার জন্য একটা কেক এসেছে। তো কেকের পেজের নাম হচ্ছে ইয়াম্মি কেক অ্যান্ড ক্রিম। তো যারা সাতকানিয়া আছেন, যারা সাতকানিয়া হোমমেড কেক পছন্দ করেন, অর্ডার করতে চান, তারা চাইলে অর্ডার করতে পারেন। এই যে এটা হচ্ছে কেকের পেজের নাম ইয়ামি কেক অ্যান্ড ক্রিম। আপনারা ফেসবুকে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন পেজটা। কিন্তু যেটা হয়েছে কি, কেকটা যেহেতু সাতকানিয়া থেকে এসেছে, তো সাতকানিয়া থেকে আসার পরে তো এটা যেহেতু অনেক লং জার্নি করে এসেছে, যার কারণে কেকের ডিজাইনটা একটু ড্যামেজ হয়েছে। এই যে এখানে আস্তে আস্তে শব্দ করো না। এই যে এখানে একটু ড্যামেজ হয়ে গিয়েছে, যেহেতু মনে হয় গাড়ির জার্নিতে একটু ওঠানামা হয়ে গিয়েছে। তারপরে সমস্যা নেই, আমরা কেকটা খেতে পারলে হয়ে যাবে। আর দেখে মনে হচ্ছে যে কেকটা অনেক সুন্দর করে বানিয়েছিল, কিন্তু পুরাটা কেক যদি আমরা দেখতে পারতাম তাহলে অনেক বেশি ভালো হতো। কেকের কালার, কেকের ডিজাইনটা অনেক বেশি সুন্দর করে করেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে এই পেজে অর্ডার করতে পারেন, একদম ফ্রেশ কেকগুলো আপনারা অর্ডার করে খেতে পারবেন হোমমেড সাতকানিয়ার মধ্যে। এই যে তো এই কেকটা হচ্ছে এখন মিহি কাটবে, কারণ মিহির কাছে কেক কাটতে বরাবরই অনেক বেশি ভালো লাগে। ছোটবেলা থেকে ও কেক কাটতে অনেক বেশি পছন্দ করতো। তো কেকটা টেস্ট করে দেখবো কেমন হয়েছে। তো ফার্স্ট টাইম আমি হচ্ছে আপুর হাতের কেক খাবো। খুলো।
Happy birthday to me, happy birthday.
কেকটা অনেক বেশি সফট হয়েছে, কাটার সাথে সাথে বোঝা যাচ্ছে। আমি একটু লেয়ারটা বের করি। এই যে মাশাআল্লাহ, এই যে দাও প্লেটটা দাও, প্লেট।
আমাকে দাও, আচ্ছা
এই যে কেকের লেয়ারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর করে স্লাইস করে কেটেছে।
আমাকে দাও।
আগে ফার্স্টে হচ্ছে মিনহা খাবে কেকটা। বিসমিল্লাহ। কেমন হয়েছে আম্মু? ভালো হয়েছে?
এবার আমি
এখন হচ্ছে মিহি খাবে। এখন হচ্ছে আমার খাওয়ার পালা।
অনেকদিন পর কেক খাচ্ছি।
মাশাআল্লাহ অনেক মজা হয়েছে আপুর হাতের কেক। এই আপুটা হচ্ছে আমার বোনের ফ্রেন্ড, মানে আমার বড় আপু তারিন আপুর ফ্রেন্ড।
অনেক মজা হয়েছে। আপনারা যারা সাতকানিয়াতে আছেন চট্টগ্রাম মধ্যে, তারা সবাই অর্ডার করবেন। আরও খাবে?
আমি খাবো, আমার তো
খাও, তোমরা কেটে খাও।
আমার একটু
তুমি খাবো না?
খাবো।
বড় একটা
ও নরিন খালামণিকেও দাও কেটে।
বড় থেকে একটা নিই, করি আমার দুজনের জন্য।
হ্যাঁ দাও, নরিন খালামণিকেও দাও। নাও নাও।
আমি তো ছোট করে খেতে পারবো না।
আজকে মিনি কাটবে তাই না?
হুম হুম।
এটা আমাদের দুই বোনের। তুমি খাবে?
তোমার ফাহা খালামণি আর হচ্ছে আপুমণিদের জন্য পাঠাও, যাও।
3 পিস নিয়ে গেল, 4 পিস নেই।
হ্যাপি বা হ্যাপি বা
হ্যাপি বা হাবিবা,
হ্যাঁ
হ্যাপি বা নিবে না?
হাবিবাকেও দিব। হে হ্যাপি বা হ্যাপি বা। আর ইয়া নিয়ে আসো, প্লেট নিয়ে আসো একটা, যাও।
4 পিস করি।
হ্যাঁ 4 পিস করো,
সাতটা না না সাতটা
একটু বড় করে নিয়ে আসো। তোমার আপুমণিদেরকে দিয়ে আমি একটু বড় করে কাটি।
এটা আমাকে দে।
দাও। তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে আমার অনেক বেশি কাচ্চি খেতে ইচ্ছে করছিল, তো তাই আমি অর্ডার করে দিয়েছি। তো আমি হচ্ছে 3টা প্যাকেট অর্ডার করেছি, যেহেতু মিনহা সহ হচ্ছে আমরা 4 জন, তো মিনহার জন্য আমি অর্ডার করিনি, আমার জন্য, মিহির জন্য আর হচ্ছে নরিনের জন্য। তো ওরা 3টা প্যাকেট না দিয়ে একসাথে একটা বড় একটা প্যাকেটে করে দিয়ে দিয়েছে। তা আমার কাছে এই জিনিসটা না ভালো লাগেনি। এর আগে একবার আমরা অর্ডার করেছিলাম, মানে ফুফি সহ, মানে ফুফি আর ফাহামিদা ছিল, এরপরে হচ্ছে আমরা 3জন, তো আমরা 5টা অর্ডার করেছিলাম, তাও আমাদের 5 জনের জন্য একসাথে দিয়ে দিয়েছিল। ওটাও তখন আমার পছন্দ হয়নি। অনেক সময় দেখা যায় কি আমরা হয়তো বা কাউকে গিফট করলাম, তো সেক্ষেত্রে আমরা যদি একটা আলাদা প্যাকেট দিতে যাই, সেক্ষেত্রে আমরা তো আর 5টা প্যাকেট তো দিয়ে দিতে পারবো না। তখন কি হবে, আমাদেরকে ভাগ করে বক্স করে দিতে হবে নিজেদের ঘর থেকে। এই জিনিসটা কিন্তু মানে আমরা যখন অনলাইনে অর্ডার করি, কাচ্চি ডাইন বলুন বা সুলতান ডাইন বলুন, আগে এই জিনিসটা করতো না। আগে আমরা যদি 10টা প্যাকেট অর্ডার করি, তাহলে 10টা প্যাকেটই 10 জনের জন্য আলাদা আলাদা করে ওরা প্যাকেট করে দিয়েছে। কিন্তু এই লাস্ট 2টা বার যখন অর্ডার করেছি, 5 জনের জন্য আমরা অর্ডার করেছি, তাও আমাদেরকে একসাথে দিয়ে দিয়েছে একটা ইয়াতে। আবার আজকে যখন 3 জনের জন্য অর্ডার করলাম, সেটাও দেখা গিয়েছে কি একসাথে দিয়ে দিয়েছে। এটা আমার একদমই পছন্দ হয়নি। আমি যদি ওদেরকে সরাসরি বলতে পারতাম তাহলে এটাই বেশি ভালো হতো। তারপরে যাই হোক, কাচ্চিটা অনেক বেশি মজাদার ছিল। তো এরপরে হচ্ছে আমি আমার জন্য নিয়ে নিলাম। আসলে এখন দেখা যাচ্ছে কি ইদানিং অনেক বেশি কাচ্চি খেতে ইচ্ছে করে, বিশেষ করে এটার মেন কারণ হচ্ছে কলকাতার হচ্ছে কিছু শর্ট ভিডিও আসে, ওখানে অনেক বেশি কাচ্চির ভিডিও থাকে, কলকাতার স্টাইলের কাচ্চির যে ইয়াগুলা, ওগুলা দেখতে দেখতে না আমার ডেইলি কাচ্চি খেতে ইচ্ছে করে, ডেইলি দেখা যায় কি বিরিয়ানি খেতে ইচ্ছে করে। এমনিতে আমি অনেক বেশি বিরিয়ানি লাভার, আমার কাছে বিরিয়ানি অনেক বেশি ভালো লাগে। তার উপরে যদি হয় এত লোভনীয় করে করে যদি ভিডিওর মধ্যে দেখায়, তাহলে কি আর লোভ সামলানো যায়? ইচ্ছে করে ডেইলি কাচ্চি খাই।
আর কোনো খাবারই খেতে ইচ্ছে করে না। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা অর্ডার করেছিলাম মাটন কাচ্চি। তো এখানে হচ্ছে টোটাল 6 পিস মাংস দিয়েছে, 3টা আলু দিয়েছে আর রাইস দিয়েছে, সব কিছু বরাবর ছিল। তবে ওটাই বক্সগুলো যদি আলাদা আলাদা হতো তাহলে এটা বেশি ভালো লাগতো। হয়তোবা আমরা একই ফ্যামিলিতে একই সাথে খাবো, সে কারণে আমরা একটা বক্সে দিলেও চলে। যখন আমরা পার্সন হিসাবে অর্ডার করব, 2টা গিফট করলাম বা 2টা কাউকে দিলাম, এক্ষেত্রে দেখা যায় কি অনেক বেশি ঝামেলার মধ্যে পড়তে হবে। আমার কাছে মনে হয় এই জিনিসটা একটু ইয়া করলে ভালো হবে। তো আজকের কাচ্চিটা জাস্ট অসাধারণ ছিল, অনেক বেশি মজাদার, আলু মাটন সব কিছুই কিন্তু দুর্দান্ত ছিল। তো এটা হচ্ছে পরের দিন দুপুরে, যেহেতু রাতে আমার রান্না করা হয়, তো যেহেতু রাতে আমি রান্না করিনি, কাচ্চি অর্ডার করে খেয়েছিলাম। তো এগুলো হচ্ছে গতকালকের রাতের রান্নার প্ল্যান ছিল, মানে চিকন চিকন যে লতিগুলো আছে এগুলো হচ্ছে হেল্পিং হ্যান্ড পরিষ্কার করে দিয়েছে। নর্মালি তো এগুলো পরিষ্কার করতে অনেক বেশি টাইম লাগে। তো ওগুলো রাতে রান্না করার কথা ছিল, রাতে তো রান্না করিনি, সে কারণে হচ্ছে দুপুরে রান্না করে নিচ্ছি। তো আজকে যেটা করছি, ইলিশ মাছের মাথা দিয়ে লতি রান্না করছি, তারপরে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে ঝিঙ্গা রান্না করা ছিল আমার। তো যেহেতু মানুষ একদমই কম, সেক্ষেত্রে দেখা যায় কি এক আইটেম বা 2 আইটেম করলেই হয়ে যায়, না হলে কিন্তু একদম সবই বাসি বাসি খাবার রয়ে যায়। ওগুলো আবার গরম করে করে খেতে হয়, আবার অনেক সময় ফেলেও দিতে হয়, কারণ একদিনের খাবার এটা বেশি হলে 2 দিন খাওয়া যায়, এরপরে কিন্তু ওটা খাওয়া যায় না, ওটা কিন্তু নর্মালি ফেলেই দেওয়া হয়। তো এরপরে হচ্ছে আমি এখানে ইয়া করে নিয়েছি, কষিয়ে নিয়েছি, আর একটু কষিয়ে নেব, তারপর লতিটা দিব। তো কার কার কাছে ইলিশ মাছ আর লতি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যালার্জি ট্যালার্জি সব ভুলে গিয়েছে, শুধু খাবারের চিন্তায় আছি, কারণ আমি বাঁচলে যাই অ্যালার্জি বাঁচবে। তাই আমি চিন্তা করেছি যা যা খাওয়ার আছে সবই আমি খেয়ে ফেলবো, খেয়ে দেয়ে তারপরে অ্যালার্জি চিন্তা করব। কারণ আমি 1 মাস বা 15 দিন কন্ট্রোল করে দেখেছি খাবার না খেয়ে, তারপরে দেখা যায় কি এগুলো সবই সাবেক। তার চেয়ে খেয়ে দেয়ে তারপর ওষুধ খাওয়াই ভালো, এটাই চিন্তা করেছি। তো দেখা যায় কি রিজিক তো চলে যাচ্ছে, যদি না খেয়ে না খেয়ে থাকি তাহলে এটা কি হবে? তাই পছন্দনীয় যত খাবারই থাকবে, হাঁস থেকে শুরু করে মাটন থেকে গরুর মাংস, তারপরে হচ্ছে লতি, কচুর ছড়া সবই খেয়ে ফেলবো। খেয়ে দেয়ে যা থাকে আর কি, এটাই আমি চিন্তা করে ফেলেছি। তো এটা হচ্ছে পরের দিন দুপুরের পরে। তো আজকে হচ্ছে আমার ফুফাতো বোনের গায়ে হলুদ। গায়ে হলুদ বলতে আসলে ওভাবে গায়ে হলুদ না, ওর গায়ে হলুদ একবার হয়েছিল।
আকদের সময়। এখন হচ্ছে জাস্ট যেহেতু আগামীকালকে ওয়ালিমা হবে, মানে ওর শ্বশুরবাড়ির পক্ষ থেকে হচ্ছে ওয়ালিমা খাওয়ানোর পরে তারপর ওকে হচ্ছে নিয়ে যাবে, এটা আর কি। তো জাস্ট হচ্ছে ফুফি আমাদেরকে যেতে বলেছে, আমরা জাস্ট হচ্ছে যাব, গল্প টল্প করবো, একটু ছবি টবি তুলবো, এটার কারণেই। একদম আয়োজন করে প্রোগ্রাম করে যেরকম গায়ে হলুদটা হয় ওরকম না, জাস্ট হচ্ছে মানে ফুফি বোনদেরকে ডেকেছে, ননদ, তারপর ননাস, তারপরে হচ্ছে যারা এসেছে, মানে ফ্যামিলি মেম্বাররাই মানে আসবে, একটু এনজয় করবে খাবার দাবার। তো ফুফি হচ্ছে একদম আমাদেরকে দুপুরেই চলে যেতে বলেছে, যার কারণে আমরা তাড়াতাড়ি রেডি হয়ে তারপরে এখন হচ্ছে রওনা দিয়ে দিব। আমরা প্রায় হচ্ছে বাসা থেকে বের হতে হতে 2টা মতো বেজে গিয়েছে। তো সবাই এমনিতে রেডি হতে হতেও কিন্তু টাইম লাগা দেয়। তো আমি কিন্তু অনেক দিন পরে নিজের হাতে মেকআপ করেছি, আমি কিন্তু মেকআপ করি না। তো আজকের মেকআপে আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এদিকে দেখতে পাচ্ছেন মিনহাও রেডি, মিহিও রেডি, সবাই রেডি। তো মেরিন, নরিন ওরা রেডি হচ্ছে, ওরা সহ আমরা একসাথে, ফুফিরা সহ একসাথে বের হব। এই তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। তো আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই আপনারা জানাবেন। আর বিয়ের প্রোগ্রামে যাচ্ছি, তো অনেক বেশি এনজয় হবে, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। মিনহা দেখা যায় কি যখনই ও ফ্রক পরে তখন অনেক বেশি ঢং করা শুরু করে দেয়, মানে ফ্রকটা পরে ঘুরবে, নাচবে, গান গাইবে। ও আল্লাহ, এখনকার বাচ্চারা যে কী পরিমাণে পটু সেটা বলার বাহিরে। যখনই বললাম আসো তোমাকে ছবি তুলে দেই, একদম দাঁড়িয়ে গিয়েছে ছবি তোলার জন্য। তো এরপরে ফাহমিদা বলল যে আমাকে কয়েকটা ছবি তুলে দিবে, তাই আমিও দাঁড়িয়ে গেলাম মিনহার মতো ছবি তোলার জন্য। তো আমাদের ফ্যামিলি যেহেতু বড়, সেক্ষেত্রে দেখা যায় কি আমাদের ফ্যামিলিতে 1 মাস পর 2 মাস পর পর কিন্তু বিয়ে থাকেই থাকে। তো আজকে মিহির বাবা বলছিল কি ব্যাপার তোমাদের দেখি যে বিয়ে থামেই না, কিছুদিন পর পর শুনি এর বিয়ে, ওর বিয়ে, ভাইয়ের বিয়ে, বোনের বিয়ে। তো ওকে বলছে এটাই তো মজা, সেজন্যই তো বাংলাদেশে থেকে গিয়েছি যাতে কোনো বিয়েই যাতে মিস না হয়, সবগুলা বিয়ে যাতে খেতে পারি। তো আমার ফুফাতো বোনের ওয়ালিমাতে পরার জন্য ওর শাড়িটা ফুফি দেখাচ্ছে। শাড়িটা হালকা কালারের মধ্যে, নেটের উপরে একদম পুরোটাই হচ্ছে কাজ করার মধ্যে ছিল, সবই হচ্ছে হাতের কাজ করার মধ্যে ছিল। শাড়িটা অনেক বেশি সুন্দর ছিল, বিশেষ করে শাড়ির কালারটা অনেক বেশি সুন্দর ছিল।
তো এখানে হচ্ছে সব কিছু সেলাই করেছে শাড়িটা, তারপরে ঘুমটাটাও হচ্ছে নেটের মধ্যে। শাড়িটা সবাই অনেক পছন্দ করেছে। তো এটা হচ্ছে ঘুমটাটাও মানে মানে আর কারচুপি কাজের উপরে। তো কারচুপি কাজের মানে ইয়াগুলা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়, লেসের চাইতে কিন্তু কাজ করা ইয়াগুলা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়। মানে পুরাটা নেটের উপরে হয়ে তারপরে হচ্ছে কারচুপির কাজ করা। শাড়ির কালারটা সবচাইতে বেশি সুন্দর। ওয়ালিমাতে আসলে এই ধরনের কালারগুলো পরলে অনেক বেশি ভালো লাগে। ও আগদেতে লেহেঙ্গা পরেছিল, লেহেঙ্গাটাও অনেক বেশি সুন্দর ছিল। তো আমার ফুফাতো বোন এটার প্রায় হচ্ছে বিয়ে, আগদে, তারপরে গায়ে হলুদ সব মিলে ছোটোখাটো কিন্তু ছোটো বড় সব মিলাই আর কি প্রায় হচ্ছে 4-5টার মতো প্রোগ্রাম কিন্তু হয়ে গিয়েছে। যখন আগদের প্রোগ্রাম হয়েছিল তখনও কিন্তু মানে ঘরোয়াভাবে মানে রুমের মধ্যেই কিন্তু গায়ে হলুদ হয়েছিল, ওই দিন আমি আসিনি। আবার আগদের দিনও কিন্তু মানে ঘরের মধ্যে প্রোগ্রাম ছিল। এরপরে হচ্ছে আঙ্কেলে হচ্ছে ক্লাবের মধ্যে অনেক সুন্দর করে তারপরে অনেক সুন্দর আয়োজন করে কিন্তু ওর আগদের প্রোগ্রামটা হয়েছিল। ওর আগদের প্রোগ্রামটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল তখন, আপনারা ভিডিওটা দেখেছিলেন কয়েক মাস আগে। তখন একদম মানে অনেক সুন্দর করে আয়োজন করেছিল। তো এখন হচ্ছে ওয়ালিমার প্রোগ্রাম। তো আমরা হচ্ছে একটু ছবি টবি তুলে নিচ্ছি সবাই মিলে একজন একজন করে। তো ফার্স্টে হচ্ছে আমি কিছু তুলে নিচ্ছি, তারপরে মিহি মিনহার সাথে কিছু উঠাবো। তো দেখা যায় কি প্রোগ্রাম মানে হচ্ছে ছবি টবি, তারপরে আড্ডা, তারপরে খাওয়া দাওয়া, এগুলাই। এগুলো আসলে দিন চলে যায়, তবে স্মৃতিগুলো রয়ে যায়। তো বাংলাদেশে থাকার কারণে কিন্তু আমি প্রত্যেকটা প্রোগ্রামে যোগ দিতে পারছি, এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। ওমানে যখন ছিলাম তখন আমি এগুলো অনেক বেশি মিস করতাম, আমার অনেক বেশি খারাপ লাগতো। তো এরপরে হচ্ছে ফুফি এই শাড়িটা পরবে আজকে ছবি ওঠানোর জন্য। একদম সফটের মধ্যে একটা কাতান শাড়ি ছিল, অনেক বেশি সুন্দর ছিল কালারটা। আমার কাছে কেমন জানি নেভি ব্লু কালারটা অনেক বেশি সুন্দর থাকে। তো এই শাড়িটা হচ্ছে ওনাদের দোকানের মল 24-এর আর কি।